Hello everyone, the Bengal Exam YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের চাকরি পরীক্ষার প্রস্তুতি এখন হাতের মুঠোয় এবং আরও সহজ এবং আরও মডার্ন সিস্টেমে তোমাদেরকে পরীক্ষার প্রস্তুতি করাতে চলেছি। আমরা তোমাদের জন্য আমাদের অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে one is to one learning experience with best top experience টিচারদের সঙ্গে তোমরা এখন চাকরি পরীক্ষার প্রস্তুতি করতে পারবে। তোমরা চাইলে আমাদের অ্যাপের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পেইড ক্লাসগুলো পারচেস করে আমাদের কুড়ি বাইশ বছরের এক্সপিরিয়েন্সড ফ্যাকাল্টিদের সঙ্গে সরাসরি কথা বলার মাধ্যমে ক্লাস করতে পারবে আরও মডার্ন সিস্টেমে। সমস্ত ডেটা, সমস্ত ক্লাসের নোটস এবং সমস্ত স্টাডি মেটেরিয়াল, পিডিএফ এবং মক টেস্ট সমস্ত কিছুই কিন্তু তোমরা একটা ছাতার তলায় পেয়ে যাবে এবং সেটা আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যেই সম্ভব। কিভাবে তোমরা আমাদের পেইড কোর্সে যুক্ত হবে তার জন্য তোমরা মোবাইল স্ক্রিনে লক্ষ্য করো। সর্বপ্রথম তোমরা চলে যাবে প্লে স্টোরে, সেখানে গিয়ে তোমরা সার্চ করবে the Bengal exam. এই লেখাটা সার্চ করার পর তোমরা আমাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে দেখতে পাবে। সফলভাবে অ্যাপ্লিকেশনটা ইনস্টলেশন কমপ্লিট হওয়ার পর তোমরা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে এবং তোমাদের যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে তোমাদেরকে কিন্তু লগ ইন করতে হবে। করার পর তোমরা সরাসরি আমাদের এরকম অ্যাপে চলে আসতে পারবে। এখানে দুটো অপশান পাবে, log in with WhatsApp or use another method. তো তুমি যে কোনো একটাতে ক্লিক করলে হবে। সেকেন্ড অপশানটাতে ক্লিক করে তুমি তোমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর দেখবে তোমার এখানে ওটিপি আসবে। ওটিপি আসলে অটোমেটিক্যালি তুমি ওটিপিটা বসিয়ে তারপর কিন্তু এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশানে জয়েন করতে পারবে। এখান থেকে আমাদের যে ব্যাচগুলো আছে সেগুলো কিন্তু এখানে তুমি লক্ষ্য করতে পারবে। একটু স্ক্রল আপ করে তোমরা আসলে এখান থেকে দেখতে পাবে আমাদের সমস্ত রিসেন্টলি অ্যাডেড যে কোর্সগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। সমস্ত কোর্সগুলো এখানে অ্যাভেলেবেল থাকবে। এর মধ্যে যে কোর্সটা তোমার প্রয়োজন সেই কোর্সটাতে উপর তুমি ক্লিক করবে। ক্লিক করার পর তুমি দেখতে পাবে এখানে I am interested বলে একটা অপশান থাকবে। তার আগে তুমি কোর্সটার ডিটেলস সম্পর্কে একটু পড়ে নেবে। About this course read more করলে তুমি এখানে interactive live class, recorded facility, access quality study material সমস্ত ধরনের ডিটেলসগুলো আমাদের এখান থেকে তুমি পড়ে নিতে পারবে। সমস্ত বিষয় জানার পর তুমি কিন্তু আমাদের এই কোর্সে I am interested অপশানটিতে ক্লিক করলে তুমি এখান থেকে আমাদের কোর্সটি পারচেস করতে পারবে। এবং তোমাদের সুবিধার্থে আমরা কিছু কোর্সের জন্য ইনস্টলমেন্ট সিস্টেম করে দিয়েছি। তুমি এখান থেকে I am ইন্টারেস্টেডে ক্লিক করলে তুমি ফুল ফিসটা পেমেন্ট করতে পারবে। তুমি যদি চাও ইনস্টলমেন্টে পেমেন্ট করতে, যদি ইনস্টলমেন্ট ওই কোর্সে থাকে তাহলে তুমি নিচের দিকে আসলে পে ইন ইনস্টলমেন্ট বলে একটা অপশান পাবে। সেই অপশানটাতে ক্লিক করার পর তুমি দেখতে পাবে এখানে তোমার সামনে ইনস্টলমেন্ট অপশান চলে আসবে। দেন তুমি সেই জায়গাতে I am ইন্টারেস্টেডে ক্লিক করবে।
I am ইন্টারেস্টেডে click করার পর তুমি সাকসেসফুলি দেখতে পাবে যে thank you for your interest, please check your WhatsApp or S M S in next step. তোমার টেক্সট মেসেজেও একটা মেসেজ দেওয়া হবে এবং তোমার হোয়াটসঅ্যাপেও একটা মেসেজ দেওয়া হবে। সেখানে গেলে তুমি দেখতে পাবে এখান থেকে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক তোমার সামনে চলে আসবে। এবার তুমি তোমার হোয়াটসঅ্যাপে চলে যাও, দেখবে your learning app বলে একটা এখান থেকে তোমার সামনে মেসেজ দেওয়া হবে। তো তোমার এই যে মেসেজটা থাকবে, তুমি চাইলে এই মেসেজটার এই যে লিঙ্কটা রয়েছে নিচে, এই লিঙ্কে ক্লিক করে তুমি এখান থেকে তোমার ফোন থেকে পেমেন্ট করতে পারবে। তুমি যদি মনে করো এটা অন্য কারোর মোবাইল থেকে পে করাবে, তুমি এখান থেকে এটাকে তার কাছে ফরওয়ার্ড করে দিতে পারবে। তিনি যদি এই বাই নাও অপশানে ক্লিক করে তাহলে কিন্তু সে সরাসরি ওখান থেকে কিন্তু পেমেন্ট করতে পারবে। এবার তুমি ওই লিঙ্কটাতে ক্লিক করলে বাই নাও অপশানে ক্লিক করার পর এখান থেকে অটোমেটিক্যালি তোমাকে কিছু করতে হবে না, অটোমেটিক্যালি তোমার সামনে পেমেন্ট মোডটা চলে আসবে। এখান থেকে দেখো উপরে দুটো অপশান রয়েছে, ইউপিআই অ্যান্ড গুগল পে। তোমার যেটা ফোনে রয়েছে সেটাতে তুমি ক্লিক করবে। তো এখানে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে তুমি যদি পে নাও অপশানে ক্লিক করো, দেখবে অটোমেটিক্যালি তোমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। তবে এখানে একটা সতর্ক বার্তা রয়েছে, তোমরা প্রত্যেকে তোমাদের মোবাইলের যে মোবাইল ডেটা সেটাকে প্রত্যেকে অন রাখবে। মোবাইল ডেটা যেন পেমেন্ট করার সময় অফ না থাকে। যদি তোমাদের ওয়াইফাই চলে, পেমেন্টের সময় তুমি যদি ওয়াইফাইকে অন রেখে মোবাইল ডেটা অফ করে পেমেন্ট করো তাহলে কিন্তু পেমেন্ট হবে না বা প্রবলেম হতে পারে। সেই জন্য অবশ্যই চেষ্টা করবে মোবাইল ডেটা অন করে পেমেন্ট করার জন্য। যদি কারোর দেখা যায় যে মোবাইল ডেটাতে রিচার্জ নেই, শুধুমাত্র ওয়াইফাই রয়েছে, সেক্ষেত্রে তোমরা মোবাইল ডেটাটা অন রেখে ওয়াইফাইতে কানেক্ট করে তুমি কিন্তু পেমেন্টটা করতে পারবে। তারপরও যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাদের যে হেল্পলাইন নম্বর রয়েছে, এই যে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। আমাদের টিম তোমাদেরকে হেল্প করে দেবে। এ প্রসঙ্গে কয়েকটা সতর্কবার্তা দিই। আমরা কিন্তু কখনোই আমাদের the Bengal exam YouTube চ্যানেলের পক্ষ থেকে কোনো স্টুডেন্টের কাছে কোনো পেমেন্ট ডিটেলস, ব্যাংকের নাম্বার, কোনো ওটিপি এগুলো চাই না। তো সেই জায়গায় কেউ যদি এরকম ডিটেলস তোমাদের কাছে চেয়ে থাকে কখনোই কাউকে শেয়ার করবে না। সফলভাবে কোর্সটা পারচেস করা হয়ে গেলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমার নাম, তোমার ডিস্ট্রিক্ট, কোন ডেটে কোন কোর্স পারচেস করলে এবং তোমার ডিটেলসটা সঙ্গে তোমার পেমেন্ট রিসিপ্ট সমেত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তো দেরি কিসের, তোমরা প্রত্যেকে অবশ্যই এখনই ডাউনলোড করো প্লে স্টোর থেকে the Bengal exam YouTube চ্যানেলের অফিসিয়াল অ্যাপ, এবং তার সঙ্গে তোমরা অবশ্যই আমাদের অ্যাপে সাবস্ক্রিপশন নিয়ে আমাদের সঙ্গে প্রস্তুতি করো। এক্সপিরিয়েন্স টিচারদের সঙ্গে one is to one live doubt clearing ক্লাসের মাধ্যমে তোমাদের প্রস্তুতি করানো হবে এবং অবশ্যই প্রচুর স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তুমি আর পিছিয়ে থেকো না, অবশ্যই আমাদের সঙ্গে আজ যুক্ত হয়ে যাও তোমার চাকরি পরীক্ষার প্রস্তুতিকে অনেক বেশি মজবুত করতে। Thank you for watching this video. Thank you so much.